আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে কিভাবে গ্রিল চিকেন করতে হয় এটা খুব সহজে আপনাদের করে দেখাবো। ফার্স্টে আমি ভিনেগার দিয়ে নিয়েছি পানির ভিতরে। চিকেনটা আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ এই ভিনেগার পানির ভিতরে। ভিনেগার দিয়ে এভাবে রাখলে চিকেনের গন্ধটা চলে যায় আর খুব নরম হয়ে আসে। রাখার পর এরপর আমি ধুয়ে ফেলবো কয়েকবার খুব ভালো করে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আদা বাটা নিব হাফ চা চামচ, রসুন বাটা নেব 1 চা চামচ, আর গরম মশলার পেস্ট নেব 1 চা চামচ। আপনারা চাইলে গরম মশলা গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। সস দিব 1 টেবিল চামচ। আমার এখানে পাতা ছিল তাই আমি এক পাতাই নিয়েছি। 1 চামচ লাল মরিচের গুঁড়া নেব। নিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করব। এরপর আমি সরিষার তেল দিয়ে নিয়েছি আর তান্দুরি মশলা দিব একটু, সামান্য একটু ভিনেগার দিব, সামান্য একটু হলুদের গুঁড়া নিব। নিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করব। আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। ভালোভাবে মশলার সাথে চিকেনটা ভালো করে মাখাবো। এরপর আমি টক দই নিয়েছি 1 টেবিল চামচ। এভাবে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টা 30 মিনিট আপনাদের ইচ্ছা মতো। দিনও রাখতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আমি বারবিকিউ মেশিন নিয়েছি, এটা দিয়ে আজকে আমি গ্রিল চিকেনটা তৈরি করব। এটা দিয়ে গ্রিল চিকেন করলে অনেক ভালো লাগে খেতে। মাঝে মাঝে বাতাস দিব। ফাইনালি আমাদের গ্রিল চিকেনটা কমপ্লিট। কত সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনিও আপনার বাসায় বানিয়ে ফেলতে পারেন খুব সহজে গ্রিল চিকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।